চতুর্থীর রাত্রে উদ্বোধন হয়ে গেল বেলুড় শ্রীরামকৃষ্ণ সংঘ সার্বজনীন দুর্গা উৎসবের সুভাষপল্লী বেলুড় হাওড়া। এবার তাদের পুজো 67 বছরে পদার্পণ করলো। তৃতীয়ার রাতে উদ্বোধনের কারণে এলাকার কিছু মানুষকে তারা পুজোর উপহার হাতে তুলে দেয়। শুধু তাই নয়, দুর্গা পুজোর মরশুমে রক্তের আকাল হয়, তাই রাত্রিকালীন রক্তদান শিবিরের আয়োজন করে। উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের অরূপ রায়, শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, নির্ধারিকা বরাহনগর এবং প্রাক্তন কাউন্সিলর কৈলাস মিশ্র এবং তিনি যশোহর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। পুজোর উদ্যোক্তাদের বক্তব্য, মা আসছে, ঠিক তার আগে সকল মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলাই হচ্ছে তাদের প্রথম লক্ষ্য। পাশাপাশি রক্তের আকাল মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। সব মিলিয়ে তৃতীয়ার রাতেই একেবারে মণ্ডপ সেজে উঠল আলোকমালায়।
দেখি। দাদা, আজকে এখানে 67তম আপনি উদ্বোধন করছেন, কি বলবেন, কিভাবে পুজো করতে হবে?
পুজো তো হচ্ছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এখন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব। বাংলার প্রান্তে প্রান্তে গলি গলিতে পুজো উদ্বোধন হচ্ছে। এইটা নিয়ে প্রায় 15, মানে আজকে শুধু 15টা পুজো উদ্বোধনে ছিলাম আমি। আমাদের বেলুড়ের মাটি আপনারা জানেন, স্বামী বিবেকানন্দ সর্বধর্ম সম্প্রদায়। দেখবেন আমরা যেভাবে এখানে পুজো উদ্বোধনে আমি এসেছি, তাবজিলদা, কানুদা, সুরজিৎ এসছে, সেইভাবে ক্লাবের যিনি কর্ণধার আশিস দা, পাশে মেম্বার হিসাবে রিয়াজ আহমদও আছেন এবং পুরো টিম। তো সব মিলে ধর্ম আমার ওর যার হোক না কেন উৎসব সবার আছে, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা এবং বেলুড়ের মানুষ এটা চিরদিনই করে এসছেন। তাই এই অঞ্চলে সমস্ত মানুষকে শুভেচ্ছা জানালাম। এটা আমাদের কি বলবো, বাড়ির পুজোগুলোর মধ্যে একটা, বেলুড় আমাদের ঘর। তাই সব ভালো করে যেন পুজো করুক এবং আমাদের এই উৎসব, বাঙালিদের এই উৎসব যেন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব 100 বছর অবধি থাকুক, এটাই।